সেই রবের প্রতি শুকুর এবং সুজুদ আমরা সবাই অন্তরের স্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি অসংখ্য দরুদ বর্ষিত হোক, যে রসুল আমাদের সাফায়াতের কান্ডারে হোক না গুনাহগার, প্রত্যেকটা উম্মতের জন্য রসুলুল্লাহ সাফায়াত করবে, অর্থাৎ আল্লাহর কাছে বলবে, রোনাজারি করবে যে অমুক বান্দাকে মাফ করে দাও। সেই রসুলের প্রতি আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে নতুন একটা জিনিস, সেটা হচ্ছে লিডারশিপ। আমি কিছুদিন আগে একটা বই দেখলাম, বইটির নাম হচ্ছে লিডারশিপ। মালয়েশিয়ান একজন পিএইচডি ডক্টরেট, নাম হচ্ছে রফিক ইসা বিকুন, নাম হচ্ছে রফিক ইসা বিকুন। ইনি সুন্দর একটা লিডারশিপ সম্পর্কে বই লিখেছেন। এর চাইতে আমাদের কাছে আমাদের নেতা নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে সুন্দর লিডারশিপ বা নেতৃত্ব দিয়েছে। তো আমাদের মধ্যে যে গুণাবলীগুলো যাচাই করা দেখেন দরকার। দেখেন আমি বলি, প্রতিটা মসজিদে আমি যখন বাড়ি মহল্লায় যাই, সমস্ত মসজিদে এক ওয়াক্ত করে নামাজ পড়ি। আমার ইউনিয়নে প্রত্যেকটা মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ি, বাদ নামাজ কথা বলি। প্রত্যেকটা ইমাম যখন নিয়োগ হয় দেখবেন প্রতিটা মসজিদে অমুক দরকার অমুক দরকার, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে ইমামের ত্রুটি বিচ্যুতি আমরা দেখি কিনা? কথা বলেন, দেখি কিনা? আমরা দেখি পাঁচ হাজার মানুষের একটা ইমাম অথবা পাঁচজন ব্যক্তির একজন ইমাম। ফজরের নামাজের দিকে তাকালে দেখবেন পাঁচজন ব্যক্তি, এই ব্যক্তির পাঁচজন ব্যক্তির একটা ইমামতি করতে গেলে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে আমরা দেখি কত না আমরা দোষ ত্রুটি, মাইক্রো যে একটা যন্ত্র আছে এটাও দিয়ে দেখি। অথচ আমাদের কোটি কোটি মানুষের যিনি রাহবার হবেন, যিনি জনপ্রতিনিধি হবেন, তাকে কেমন হওয়া দরকার, কেমন হওয়া দরকার? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তখন কেয়ামত সংগঠিত হবে বা কেয়ামত সন্নিকট হয়ে যখন অনুপযুক্ত ব্যক্তিকে দায়িত্বে নিযুক্ত করা হবে। এটা কেয়ামতের আলামত, একদম নিকটবর্তী। এজন্য আমরা আজকে যেই আলোচনা টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একদম লিডারশিপ, নেতৃত্বর জায়গা। নেতৃত্ব কঠিন বিষয়। আপনাকে বলি, আমি আপনি যাকে নেতা বানাবো এ যদি সচ্চরিত্রবান না হয়, বলেন তো সমাজের মধ্যে কলহ, বিবাদ, তারপরে হাঙ্গামা বাঙ্গামা এগুলো হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? হবে। এজন্য জনপ্রতিনিধিকে আমরা যাকেই বানাই না কেন খুব সতর্কতার সাথে আমাদেরকে লক্ষ্য করতে হবে এদের মধ্যে এগুলো জ্ঞান বা এগুলো গুণ বা সিফাত আছে কিনা, এটা খুব সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখতে হবে আমাদেরকে। এক নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়, যিনি যিনি সচ্চরিত্রবান ইনি হচ্ছে নেতৃত্বের দায়িত্ব আসবেন। যিনি সচ্চরিত্রবান, সচ্চরিত্রবান বলতে মানুষের যে জনপ্রতিনিধি তার কিন্তু একটা প্রভাব আছে সমাজের মধ্যে। আমার মেম্বার যদি নামাজ পড়ে তাহলে সে ব্যক্তি অন্যকে নামাজ পড়ার কথা বলবে কি বলবে না? কথা বলেন, বলবে কি বলবে না? এর একটা প্রভাব সমাজের মধ্যে পড়বে কি পড়বে না? পড়বে। কিন্তু একটা মানুষ যদি হিরণখোর হয়, একটা মানুষ যদি ইয়াবাখোর হয় অথবা মদখোর হয়, বলেন তো এই মেম্বার দশ পাঁচটা মানুষকে গাঁজাখোর বানাবে কি বানাবে না? এজন্য সৎ চরিত্রবান হওয়া দরকার। আমি লিডারশিপ, আমি আমার লিডার কাকে বানাচ্ছি, আমার রাহবার, আরবিতে রাহবার বলা হয়, আমি রাহবার কাকে বানাচ্ছি এটাকে দেখতে হবে। এজন্য সৎ চরিত্রবান হওয়া দরকার। রুচি এবং অভ্যাসের একটা দিক আছে। আমার রুচি কেমন, আমার নেতৃত্ব যাকে নেতা বানাবো এর রুচি কেমন, এটার দিকে খেয়াল রাখতে হবে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমের থেকে বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম নেতা হওয়ার যে ব্যক্তি নৈতিকতায় উত্তম। কি বললাম? নৈতিকতায় উত্তম। এটা কে বলেছেন, আমি না রসুল? রসুল বলেছেন। তাহলে এক নাম্বার সচ্চরিত্রবান হওয়া, দুই নাম্বার সত্যবাদী হওয়া। আমরা দেখেছি অনেকে মিথ্যা কথা বলে, যেমন অনেক ঘটনা বাংলাদেশে আপনি চিত্র তুলে ধরবেন, অনেক ঘটনা মিথ্যা, ডাহা ডাহা মিথ্যা, কিন্তু সত্যবাদী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, সত্যবাদী হওয়া। এজন্য সত্যবাদী হওয়ার জন্য আবশ্যক হচ্ছে মুত্তাকি হওয়া। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, বলেন তো এই ব্যক্তি সত্যবাদী হতে পারে? কথা বলেন, হবে? যার মধ্যে আল্লাহর কোনো ভয় নাই, আযাবের কোনো ভয় নাই, সে ব্যক্তি কখনো সত্যবাদী হতে পারে না। সে ব্যক্তি কখনো সত্যবাদী হতে পারে না। এজন্য সে ব্যক্তি কখনো কল্যাণমূলক কাজও করবে না, আগিয়ে আসবে না। এই জন্য দুই নাম্বার যিনি নেতৃত্ব দিবেন, লিডারশিপ দিবেন, তাকে সত্যবাদী হতে হবে। কি হতে হবে? সত্যবাদী হতে হবে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে তিনজন ব্যক্তির দিকে আমার রব, আমার আপনার রব তাকাবেন না। কয়জন ব্যক্তির দিকে? তিনজন ব্যক্তির দিকে। হযরত আবু আমির অথবা বর্ণনাকারী আবু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি শুনেছি রাসূলুল্লাহ বলেছেন যে তার দিকে তাকাবেন না, তাকে জান্নাতে প্রবেশ করাবেন না। তার মধ্যে অন্যতম হচ্ছে বৃদ্ধ ব্যভিচার। বৃদ্ধ ব্যভিচার। কিছুদিন আগে দেখবেন যে সত্তর বছর বয়স্ক মানুষ মহিলার সাথে জেনা করেছে। এ ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকাবে না। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি মিথ্যাবাদী শাসক, তাহলে বলেন তো, মিথ্যার অপর নাম বা মিথ্যার অপোজিটে কি সত্য আছে না নাই? এজন্য মিথ্যাবাদীর দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে রাষ্ট্রপ্রধান যিনি, ইনি অহংকারী না হতে হবে, যে উনি উনি আমার আমার দলের বা উনি একদম ছোট করে দেখবে এমন না হতে হবে। এজন্য রাষ্ট্র যিনি প্রধান শাসক, ইনি যদি অহংকারী হয় তাহলে এই ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, তাকাবেন না। কে বলেছেন? রসুল। কে বলেছেন? রসুল। তিন নাম্বার হচ্ছে জনদরদি হওয়া। জনদরদি কাকে বলে? দেখবেন যে যখন নির্বাচন আসে বা যে কোনো জিনিস আছে, আমাকে এখানে পদটা আমার নিতে হবে, তার আগে দেখবেন কত ভালো ভালো কথা, জনদরদি, উন্নয়নমূলক কথা, কল্যাণমূলক কথা বা কাজ এগুলো করবে। কিন্তু যখন নেতৃত্ব পেয়ে নেবে তারপরে বোঝা যায় জনদরদি কাকে কাকে বলা হয়। এজন্য জনদরদি হওয়া দরকার, যে সব সময় জনগণের পাশে থাকবে। আমি কিছুদিন আগে আমি জনগণের পাশে থাকলাম, কিছুদিন পরে জনগণের আমি গণব না, বা আমি আমার অফিসে গেলে কিছু টাকা নিব, এটাকে জনদরদি বলা হয় না। এটাকে কি বলা হয় না? জনদরদি বলা হয় না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আমির থেকে বর্ণিত, এমন আমির যার ওপর মুসলমানের শাসন ক্ষমতা নির্মিত বা অর্পিত হয়, অথচ এরপর সে তাদের কল্যাণ সাধনার চেষ্টা না করে, মঙ্গল কামনা যদি না করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন না। কি করাবেন না? জান্নাতে প্রবেশ করাবেন না। আমাদের যারা লিডারশিপ দেয়, নেতৃত্ব দেয়, বলেন তো যে নেতৃত্ব পাওয়ার পরে কয়জন মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে? কয়জন করে? হয়তোবা যিনি নেতৃত্ব পাওয়ার দিন ফুলের মালা দিয়ে হয়তোবা ঘুরে বেড়ায়, তারপরে কয়দিন মানুষের সাথে দাঁড়ে দাঁড়িয়ে যায়। অথচ উমর ফারুকের জীবনে দেখেন, রাত্রিবেলায় তিনি বেরিয়ে যেতেন, আর দিনের বেলায় তিনি শাসন ক্ষমতায় কে কি দরকার এগুলো কাজ করতেন। চার নাম্বার, ন্যায়পরায়ণ হওয়া। কি হওয়া? কথা বলেন, কি হওয়া? ন্যায়পরায়ণ হওয়া। যদি না বুঝেন তাহলে বুঝবেন ন্যায়পরায়ণ কাকে বলা হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে যে কিয়ামতের ময়দানে সাতজন ব্যক্তি আরশের ছায়া পাবে, তার মধ্যে অন্যতম হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ রক্ষক, ন্যায়পরায়ণ লিডারশিপ, যিনি দিবেন, নেতৃত্ব দিবেন, নেতা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের ছায়া দেবে। তাহলে কত বড় গুণ, যেদিন কোনো ছায়া থাকবে না। এজন্য ন্যায়পরায়ণ থাকতে হবে। পাঁচ নাম্বার, জ্ঞানী এবং শিক্ষিত হওয়া। আমাদের সমাজে দেখছি অনেক জ্ঞানী, বলেন তো এরা ঘুষ খায় কি খায় না? কথা বলেন, খায় কি খায় না? শিক্ষিত আছে অনেক, ঘুষ খায় না? অনেক খায়। সুদের ব্যবসা করে না? অনেকে আছে মিথ্যা কথা বলে না? তাহলে বলেন তো আপনি হাজার ডিগ্রি ট্রাঙ্কে ভরে লাভ আছে? যদি কবরে যদি আপনার এগুলো যদি কাজে না দেয়, তাহলে এই ডিগ্রি নিয়ে কি লাভ?
এই ডিগ্রি নিয়ে কি লাভ? এজন্য আপনাকে জনজ্ঞানী এবং শিক্ষিত হতে হবে। শিক্ষিত কাকে বলা হয়? শিক্ষিত বলা হয় যে দুনিয়া এবং আখেরাতে সমপরিমাণ জ্ঞান থাকতে হবে। একটা রাষ্ট্রপ্রধানের শুধু দুনিয়াবি জ্ঞান থাকলে হয় না, আখেরাতে চিন্তা থাকতে হয়। দুনিয়াবি জ্ঞান কোনো রাষ্ট্রপ্রধানের যদি থাকে, আমি বলবো সে পদস্খলন হবেই হবে। কারণ দুনিয়াবি জ্ঞান দিয়ে মানুষ কখনো সফলতা অর্জন করতে পারে না। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, দুনিয়াবি জ্ঞান দিয়ে কখনো মানুষ সফলতা অর্জন করতে পারে না। এজন্য আখেরাতি জ্ঞান ওর থাকাই লাগবে, অথবা আখেরাতের যে মানুষগুলো এর সাথে তাকে উঠা বসা করা লাগবে, তার থেকে জ্ঞান নিতে হবে যে আমি আখেরাতমুখী কেমন হব, কেমনে হব। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জনগণের দাবিগুলোর ওপর মহলে অযৌক্তিকভাবে উপস্থাপন করে জনগণের কল্যাণের দাবিগুলো যে জ্ঞান শিক্ষিত মানুষ এগুলো যাচাই করে। আমি অশিক্ষিত মানুষ, বলেন একটা জ্ঞানী মানুষের সম্মান কেমনে বুঝবে? যিনি আমরা কাউন্সিল, কাউন্সিল মানে হচ্ছে পরামর্শদাতা, আমরা যে মেম্বার বলি না, এটাকে কাউন্সিল বলা হয়। কাউন্সিল মানে হচ্ছে পরামর্শদাতা। বলেন এই ব্যক্তিটা যদি মদখোর হয় অথবা খারাপ আচরণ হয়, বলেন তো একটা মাস্টারের রেসপেক্ট কেমন এই এ ব্যক্তি বুঝবে নাকি? এ ব্যক্তি বুঝবে? আমি আপনাকে বলি, শাহজাহানপুরে একটা ইউনিয়ন আছে, আছে না নাই? শাহজাহানপুর ইউনিয়ন আছে। আপনারা হয়তো বা ফরিদ চেয়ারম্যানকে চিনেন কি চিনেন না, ওনার একটা ছেলে আছে রসখোর, ওনার ছেলে একটা আছে মদখোর, নাম হচ্ছে জাহাঙ্গীর। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত উনি একবার চেয়ারম্যান হয়েছিলেন ওনার বাবার। উনি বোর্ডে এসে, আমাদের যেহেতু চেয়ারম্যান, উনি বোর্ডে এসে সামনে ডাইরেক্টলি মানুষের সামনে পেশাব করে কেমনে বলেন তো? এ মানুষটা শিক্ষিত? অথচ আরও কাউন্সিল আছে, উনি হচ্ছে চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, অথচ সবারই সামনে উনি প্যান্টের চেন খুলে পেশাব করছে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জ্ঞানী এবং শিক্ষিত হতে হবে সমাজের মধ্যে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে শিক্ষিত এবং জ্ঞান ব্যক্তি যদি নেতৃত্ব চেয়ে নেয়, এটাও জায়েজ আছে। আপনাকে রেফারেন্স দিব। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তো সাধারণ মানুষ ছিলেন না নবী ছিলেন? কথা বলেন, সাধারণ মানুষ ছিলেন না নবী ছিলেন? আমরা যদি না জানি তাহলে হ্যাঁ বলবো যে জানি না। নবী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছেলে ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের পরস্পর ছয়জন নবী। কয়জন নবী? ছয়জন নবী। হযরতে দাউদ আলাইহিস সালামের ছেলের নাম কি? সুলাইমান আলাইহিস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালামের ছেলের বংশের যে নবী হয়েছেন কি?
বলেন দাউদ আলাইহিস সালাম, তারপরে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, এভাবে পরস্পর ছয়জন নবী এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আনআমের মধ্যে লাগাতার ভাবে ছয়জন একই বংশ পরস্পরে ছয়জন নবী আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এজন্য ইউসুফ আলাইহিস সালাম যখন দেখলেন যে নেতৃত্বর ভার যদি আমি না নিই তাহলে এখানে অযোগ্য মানুষেরা বসবে, আমানতের খেয়ানত হবে, এই যে সামনে যে দুর্ভিক্ষ আছে সাত বছর, এটাকে কেউ প্রোটেকশন দিতে পারবে না। এজন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী হাফিজুন আলিম, নিশ্চয় আমি আর রক্ষক এবং আলিম, আমি জ্ঞাত, আমি জানি যে সামনে দশ সাত বছর দুর্ভিক্ষ হবে, এটাকে কেমন করে মোকাবেলা করতে হবে, কেমন করে প্রোটেকশন দিতে হবে, কেমন করে গুদামজাত করতে হবে খাবার, এটা আমার কাছে আছে, অথচ রাষ্ট্রের কোন মানুষের কাছে নাই। এজন্য ইন্নী হাফিজুন আলিম, নিশ্চয় আমি এর রক্ষক এবং আমি জানি, আমি এ বিষয়ে জ্ঞাত। এজন্য মনে রাখবেন, কোনো রাষ্ট্রের কোনো মানুষ যদি না জানে আর কোনো ব্যক্তি যদি জানে, তাহলে এই নেতৃত্ব কাজ চেয়ে নেওয়া হচ্ছে জায়েজ। এই নেতৃত্ব চেয়ে নেওয়া কি কথা বলেন জায়েজ। এখন আপনাকে সাধারণত বলি, সমাজের একজন নেতৃত্ব, এ যাকে নেতা নেতা বানাইছেন, এই কিন্তু সমাজের ভাব মূর্তি বা সমাজের যে চোখে দেখা এটা কিন্তু বোঝে না, কিন্তু একটা জ্ঞান জ্ঞানী মানুষ বুঝে যে এই যদি আসে তাহলে খারাপ হবে, সমাজটা খারাপ হবে। তখন ওনার জন্য উচিত যিনি জ্ঞানী ব্যক্তি নেতৃত্বটাকে চেয়ে নেওয়া, এটা জায়েজ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন সাহাবী যে ইয়া রাসূলুল্লাহ আমাকে নেতৃত্ব দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, নেতৃত্ব খুব ভারী জিনিস, একটা দায়িত্ব, এটার জন্য কিয়ামতের ময়দানে নেতা নেতৃত্বর জন্য তোমাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, দাঁড় করাবে আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে বলেন শিক্ষিত, পাঁচ নম্বর কি জ্ঞানী এবং শিক্ষিত হওয়া।